ছদ্মবেশে রিকশায় থেকেও বাঁচতে পারেনি। ভারত পালানোর সময় যেভাবে ধরা খায় খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র। সম্প্রতি ঝিনাইদহ সীমান্ত দিয়ে পালানোর সময় গ্রেপ্তার হয়েছে সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর দায়ের করা একাধিক মামলায় সাধন মজুমদারকে আসামি করা হয়। তারপরই সে ঝিনাইদহের সীমান্ত দিয়ে ভারতে পালানোর চেষ্টা করে, তবে বিজিবি সেটা হতে দেয়নি। সীমান্তে পৌঁছানোর আগেই সড়কে টহল বসিয়ে তাকে আটক করা হয়। আটকের পর এরই মধ্যে সাধনকে রিমান্ডের পর কারাগারেও পাঠানো হয়েছে। আর রিমান্ডে বেরিয়ে এসেছে তার শত কুকীর্তির গল্প। জানা গেছে, সাধারণ মানুষের খাদ্য মেরে সে কিভাবে নিজের পেট মোটা করেছে। চলুন সেসবের বিস্তারিত দিকে যাওয়া যাক। সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার টাকা পেশি আর প্রভাবে নওগাঁর নিজ নির্বাচনী এলাকায় রাতারাতি অলিখিত সম্রাটে পরিণত হয়েছিলেন। অথচ একটা সময় এলাকায় ভালো মানুষ হিসেবে পরিচিত ছিলেন তিনি। ২০১৪ সালে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হওয়ার পর বেপরোয়া হয়ে ওঠেন তিনি। যেভাবে ওবায়দুল কাদের লীগের সাধারণ সম্পাদক হয়ে বদলে যান, সেভাবেই সাধনও বদলে যান। নওগাঁ এক আসন থেকে টানা তিনবার এর সংসদ সদস্য হওয়ার পর ২০০৯ সালে খাদ্যমন্ত্রী হন সাধন মজুমদার। ২০২৪ সালের দ্বিতীয় দফায় খাদ্যমন্ত্রীর দায়িত্ব পান। মন্ত্রিত্বের ৫.৫ বছরে ধান চালের ব্যবসা নিয়ন্ত্রণে আত্মীয় স্বজন ও ঘনিষ্ঠ ব্যবসায়ীদের নিয়ে গড়ে তুলেছেন সিন্ডিকেট। দলে ও সরকারি কাজে একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা করেন। আত্মীয় স্বজন ও অনুগত ব্যক্তিদের পদ দিয়ে নেতা বানান। স্থানীয় সরকার নির্বাচনে ইউনিয়ন থেকে জেলা পর্যন্ত করেছেন মনোনয়ন বাণিজ্য। ক্যাডার বাহিনী দিয়ে সরকারি কাজে দরপত্র নিয়ন্ত্রণ, পুকুর ও জমি দখল, চাঁদাবাজি সহ জেলার অপরাধ জগৎ নিয়ন্ত্রণে রাখতেন তিনি। ১৫ বছরে তার সম্পদ বেড়ে দাঁড়িয়েছে শতগুণে। তবে হাসিনার বাকি দোসরদের মতো তারও শেষ রক্ষা হয়নি। গ্রেপ্তারের পর রিমান্ড শেষে ঠাঁই হয়েছে কারাগারে। তারপর থেকেই তার অপকর্মগুলো বেরিয়ে আসছে। জানা গেছে, ২০০৮ সালে সংসদ নির্বাচনের সময় সাধন চন্দ্র মজুমদার স্থাবর অস্থাবর সম্পদের পরিমাণ ছিল ১০,৪৩,৫০০ টাকা। বছরে আয় করতেন ২.৫ লাখ টাকা। তিন মেয়াদে সংসদ সদস্য ও এক মেয়াদে মন্ত্রীর দায়িত্ব পালনের পর ২০২৪ সালে তার আয় ও সম্পদের হিসাব হচ্ছে কোটিতে। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ ১০,২৩,১৮,৬৬০ টাকা। বার্ষিক আয় ৪ কোটি কাছাকাছি। সেই হিসেবে ১৫ বছরে সম্পদ বেড়েছে ৯৮ গুণ, আর বার্ষিক আয় বেড়েছে ১৫৭ গুণের বেশি। ২০২৪ সালে নির্বাচন কমিশনে দাখিল করা হলফনামায় অনুযায়ী তার স্থাবর সম্পদের মধ্যে আছে ৫০,৭৫,০০০ টাকা মূল্যের কৃষি জমি, ৪৫,৬৪,৯৩২ টাকা দামের অকৃষি জমি এবং নওগাঁ শহর ও জন্মভূমি নিয়ামতপুরের শিবপুর গ্রামে দুটি পাকা বাড়ি। তবে হলফনামার বাহিরেও ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় ফ্ল্যাট, ভারতের দিল্লি ও কলকাতা এবং অস্ট্রেলিয়ায় ছোট মেয়ের নামে বাড়ি কেনার তথ্য স্থানীয় লোকজনের মুখে শোনা যায়। সরকার পতনের পর সাধনচন্দ্র মজুমদারের ঘনিষ্ঠ অনেকেই এলাকা ছেড়ে পালিয়েছেন।
এরপর থেকে তার নওগাঁ শহরের পোস্ট অফিস পাড়ার বাড়িতে শুনশান নীরবতা। শেখ হাসিনা দেশত্যাগের পর বিক্ষুব্ধ লোকজন সাধন মজুমদারের বাড়িতে হামলা ও অগ্নিসংযোগ করেন। এছাড়া তার বড় মেয়ে সোমা মজুমদারের ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাট ও বাড়িতে হামলা, ভাগ্নে উৎপল কুমারের বাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও অগ্নিসংযোগ করা হয়। সুশাসনের জন্য নাগরিকের নওগাঁর সাবেক সাধারণ সম্পাদক বেলাল হোসেন বলেন, দখলবাজি, টেন্ডারবাজি মন্ত্রী হওয়ার পর সাধন মজুমদারের বিরুদ্ধে অবৈধভাবে সম্পদ অর্জনের অভিযোগ আছে। এতদিন ভয়ে কেউ মুখ খোলেননি, সরকারি কর্মকর্তারাও ব্যবস্থা নিতে পারেনি। এখন তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্ত করে ব্যবস্থা নেওয়া উচিত। জানা গেছে, দেশবাসীর খাদ্য মারার পাশাপাশি সেও তার ভাই ভাতিজার করত দখলদারি। সাধন মজুমদারের নির্বাচনী এলাকায় নিয়ামতপুর, পোরশা ও সাহাপাহাড়ে কয়েকশো সরকারি পুকুর ও জলাশয় আছে। 2009 সাল থেকে 5ই আগস্ট পর্যন্ত এসবের অধিকাংশই সাধন মজুমদারের ভাই মনোরঞ্জন মজুমদার ওরফে মনা মজুমদারের দখলে ছিল। আগে এসব পুকুরে স্থানীয় লোকজন সরকারকে রাজস্ব দিয়ে মাছ চাষ করতেন। সাধন মজুমদার সংসদ সদস্য হওয়ার পর তার ভাই এসব পুকুরের অঘোষিত মালিক বনে যান। এমনকি অনেকের ব্যক্তিগত মালিকানাধীন পুকুরও দখল করেছেন। পুকুর ছাড়াও সরকারি ও ব্যক্তিগত আবাদি জমি দখলের অভিযোগ আছে সাধন মজুমদারের ভাই মনা মজুমদার, ভাতিজা দেবব্রত মজুমদার, উত্তম কুমার মজুমদার ও উজ্জ্বল মজুমদার এবং ভাগ্নে উৎপল কুমার পিন্টুর বিরুদ্ধে। পোরশার মিনাবাজার এলাকার বাসিন্দা ও সাবেক উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি তৌফিকুর রহমান বলেন, সাধন মজুমদার ও তার ভাই ভাতিজারা আমার ও আমার পরিবারের 200 বিঘা জমি দখল করে নিয়েছে। সাধনের ভাই ভাতিজা ও পোষ্য ক্যাডারদের ভয়ে এসব জমির আশেপাশে যেতে পারেনি। 5ই আগস্টের পর দখলদারেরা সবাই এলাকা ছাড়া। এছাড়া সরকারি বিভিন্ন দপ্তর ও ঠিকাদারদের সঙ্গে কথা বলে জানা গেছে, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, পানি উন্নয়ন বোর্ড, সড়ক ও জনপথ বিভাগ, গণপূর্ত সহ সরকারি বিভিন্ন দপ্তরের উন্নয়ন প্রকল্পে কে কোন কাজ পাবেন অঘোষিত নিয়ন্ত্রক ছিলেন সাধনচন্দ্র মজুমদার। সংশ্লিষ্ট ঠিকাদারকে প্রকল্পের মোট বরাদ্দের 10 থেকে ক্ষেত্রবিশেষে 15% পর্যন্ত তাকে কমিশন দিতে হতো। দরপত্র বন্টন ও কমিশন আদায়ের দায়িত্বে ছিলেন নওগাঁ শিল্প ও বণিক সমিতির সভাপতি ইকবাল শাহরিয়ার এবং সাধনের জামাতা ও নওগাঁয় পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাসিম আহমেদ। এছাড়া জেলা আওয়ামী লীগের শিল্প বাণিজ্য সম্পাদক মোস্তাফিজুর রহমান, সাংগঠনিক সম্পাদক আহসানুর রহমান ও ঠিকাদার আলী আকবর ছিলেন সিন্ডিকেট সদস্য। এলজিইডি ও সহজে তালিকাভুক্ত ঠিকাদার মনিরুল ইসলাম বলেন, ইকবাল, নাসিম, মোস্তাফিজুর, আহসান সহ সাধন চন্দ্র মজুমদারের অনুগত ঠিকাদার ছাড়া বেশিরভাগ দরপত্রের অন্য কেউ অংশ নিতে পারতেন না। অধিকাংশ ক্ষেত্রে কাজ পেতেন সাধনের অনুগত ঠিকাদাররা। লটারির মাধ্যমে সাধারণ ঠিকাদাররা কাজ পেলেও প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তিপত্র করতে বাধা দেওয়া হতো। সাধনকে 10-15% কমিশন দেয়া ছাড়া কাজ করা যেত না।
তবে এলজিইডির জেলার নির্বাহী প্রকৌশলী তোফায়েল আহমেদ দাবি করেন, এখন সব দরপত্রই অনলাইনে জমা দিতে হয়, নির্দিষ্ট কোনো ব্যক্তিকে কাজ পাইয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। তবে কাজ পাওয়ার পর কোনো ঠিকাদার কাকে কমিশন দিয়ে কাজ করছেন সেটা দেখার বিষয় ডিপার্টমেন্টেরও নেই। চালের বাজারে সিন্ডিকেটও সাধনের হাত ছিল। উৎপাদনে প্রসিদ্ধ নওগাঁয় ধান ও চালের দামের সামান্য হেরফের হলেই দেশের বাজারে প্রভাব পড়ে। চাল ব্যবসায়ী অভিজ্ঞ সাবেক খাদ্যমন্ত্রী সাধন মজুমদার ধান চালের ব্যবসা নিয়ন্ত্রণে আত্মীয় স্বজন ও ঘনিষ্ঠ ব্যবসায়ীদের নিয়ে একটি সিন্ডিকেট গড়ে তুলেছিলেন। তাদের বিরুদ্ধে চালের বাজার অস্থির হয়ে বাড়তি মুনাফা লুটে নেয়ার অভিযোগ আছে। পারিবারিক সূত্রে জানা গেছে, 1972 থেকে 2009 সাল পর্যন্ত সরাসরি ধান চাল ব্যবসা ও সারের ডিলারশিপের ব্যবসা করেছেন সাধন মজুমদার। এখন পারিবারিক ব্যবসা দেখাশোনা করেন তার চাচাতো ভাই মুরালী মোহন মজুমদারের ছেলে দেবব্রত মজুমদার। এছাড়া তার ভাই মনোরঞ্জন মজুমদারের নিয়ামতপুরে একটি চাল কল আছে। মন্ত্রী থাকাতে বিভিন্ন সময় নিয়ামতপুরে অবৈধ মজুদ বিরোধী অভিযান চালানো হলেও মনোরঞ্জনের গুদামে কখনো অভিযান চালানো হয়নি। সেখানে অবৈধভাবে ধান চাল মজুদের অভিযোগ আছে। জেলা চালকল মালিক গ্রুপের সাধারণ সম্পাদক ফরহাদ মজুমদার বলেন, চালের বাজার নিয়ন্ত্রণে আমরা প্রকৃত মিল মালিকরা সাধনচন্দ্র মজুমদারকে বিভিন্ন সময় পরামর্শ দিয়েছিলাম, কিন্তু তিনি সেগুলো গ্রহণ করেননি। বরং চাল ব্যবসায়ীর নামধারী কিছু মজুতদার ছিলেন ওনার কাছের, তাদের পরামর্শে তিনি চলতেন। এজন্য চাল ব্যবসায়ী অভিজ্ঞ হলেও তিনি চালের বাজার নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছেন। তবে এত সব অভিযোগে তার বিচার হবে কিনা সন্দেহ, কারণ এসবের মামলাই হয়নি। তাকে মূলত তেজগাঁও থানার হত্যা মামলায় 7 দিনের রিমান্ডে পাঠানো হয়েছিল। পরে কারাগারে আটক থাকা অবস্থায় তাকে আদালতে হাজির করা হয়। এরপর মোহাম্মদপুর থানার মামলায় তার 3 দিনের রিমান্ড আদেশ দেন আদালত। রিমান্ডের পর কারাগারে পাঠানো হয়েছে। দর্শক, এত সব দুর্নীতির বিরুদ্ধে কি দুদকের অনুসন্ধান করা উচিত নয়? তার বিরুদ্ধে দুর্নীতির মামলা করে তার সকল সম্পত্তি রাষ্ট্রীয় কোষাগারে জমা করা উচিত নয়? ইয়েস অথবা নো লিখে কমেন্ট করে জানিয়ে দিন। Kamrun Nahar Rakhi, KNR media.